ধন্যবাদ সবাইকে। আজ আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো নন্দনতত্ত্ব কি, সাহিত্যে নন্দনতত্ত্বের গুরুত্ব। তাহলে প্রথমে আমরা লিখে নেব যে নন্দনতত্ত্বের সংজ্ঞাটি। নন্দনতত্ত্ব কি, এটা যদি সহজ ভাষায় আমরা বলি যে মূল বিদ্যার যে শাখায় সৌন্দর্য চর্চা করা হয় তাকে নন্দনতত্ত্ব বলে। এবার যদি বইয়ের ভাষায় বলেন, নন্দনতত্ত্ব দর্শকের একটি শাখা। এই দর্শনের একটি শাখা যেখানে সৌন্দর্য, শিল্প, স্বাদ এবং সৌন্দর্য সৃষ্টি ও উপভোগ নিয়ে আলোচনা করা হয়। তাহলে সহজ করে যদি বইয়ের ভাষায় বলি, নন্দনতত্ত্ব দর্শনের একটি শাখা যেখানে দর্শকদের আনন্দ দেয়। আরো বৈজ্ঞানিকভাবে বললে হয়, নন্দনতত্ত্ব মানুষের সংবেদনশীলতা ও আবেগের মূল্য এবং অনুভূতি ও স্বাদের বিচার নিয়ে আলোচনা করে। এবার সাহিত্যে নন্দনতত্ত্বের গুরুত্ব। সাহিত্যের সঙ্গে নন্দনতত্ত্বের নিবিড় সম্পর্ক আছে, তবে এই ধারণাটা স্বাভাবিক বিবেচনার মধ্যেই প্রায় সীমাবদ্ধ রয়ে গেছে। বিশেষ মনোযোগটা ঠিক যেন পেয়ে ওঠেনি নন্দন ভাবনার ব্যাপারের দিক। সাহিত্যে নন্দনতত্ত্বের স্থান, তার পরিবেশন শৈলী, সামর্থ্য কিংবা অন্য প্রসঙ্গ মাঝে মধ্যে চিন্তাবিদ মহলে আলোচনা টেবিলে স্থান পায় বটে, কিন্তু সাহিত্যের সাধারণ ভক্তারা আজও ঠিক অতটা বুঝে উঠতে পারেনি নন্দনতত্ত্ব জিনিসটা সাহিত্যে কিভাবে প্রবেশ করে এবং কতটা জায়গা জুড়ে কি পরিমাণ সমাজে অবস্থান করতে পারে, আর সাহিত্য নন্দনতত্ত্ব বা প্রকৃত অর্থে কি, এই প্রশ্নগুলো আজও রয়ে গেছে। চারপাশে আমরা সাহিত্যের যে সচলাচল বা চলাচল ও অভিযাত্রা দেখি, তার দিকে গভীরভাবে দৃষ্টি রাখলে অনুভব করা যায় যে জাগতিক লাভ লোকসানের দিকে সাহিত্য স্রষ্টার মনোযোগ থাকে না। সাহিত্য যে সৃষ্টি করে, যে সাহিত্য তৈরি করে, তার মনোযোগ থাকে না। তার আকর্ষণ নিবন্ধ থাকে সৌন্দর্য সৃষ্টির অভিমুখে। আর এই সৌন্দর্য সৃষ্টির মূল কারণ নন্দনতত্ত্ব। মানুষের মনে ও চিন্তায় নন্দন বাগান তৈরি করে দেওয়া যেন সাহিত্যের মূল ডেস্টিনেশন। ধরা যাক কবি লিখেছেন, তোমার অবাধ্য চুল আমার ঘামে ভেজা রুমাল দিয়ে বাঁধতে গিয়ে নাকের রন্ধ্রে ঢুকে গেল কিছু সৌদি পারফিউমের সুবাস, আর সঙ্গে প্রবেশ করলো সামান্য হতাশা। পায়েলের সুবাস সেদিন স্পর্শ করেনি তোমাকে, মেহেদির পুরনো কিছু রং ছিল বটে, কিন্তু নেশা ছিল না। আমার বাদামের খোসা ছাড়াতে ছাড়াতে যখন পাড়ি দিচ্ছিলাম অপার সমুদ্র, তখন পাইলট অথবা বাল্যবন্ধু কোনো কাজিন কিংবা কিভাবে যে স্বপ্ন লোপাট করেছিল তা টেরই পাচ্ছিলাম না। সময় গড়ালে অবশ্য সব কিছু পরিষ্কার হয়ে গেল। শৌখিন তোমার শরীর বহন করে ছুটে চলেছিল দূর দিগন্তে, কখনো কখনো তীব্র গাড়িজট আর বিরক্তিময় গরম ঘামের গন্ধ অতিক্রম করে আমাদের মরচে পড়া কল্পনাগুলোকে নিয়ে গেছে চাঁদপুরের জঙ্গায় কিংবা চানখার পুলের মাংসের নতুন কোন দোকানে। তোমার অবাধ্য চুল, তাকে তো আর আমার ক্ষুদ্র রুমালে বেঁধে রাখা যায় না। অথচ একথা তুমি কিছুতেই বিশ্বাস করতে চাও না। রাজ্যের বিস্ময় তোমার চোখে আর আমার হাতে ঠান্ডা পানির বোতল। তো এখানে কি পাওয়া গেল? গল্প না নন্দনতত্ত্ব? কথার সৌন্দর্য কিংবা বর্ণনার সৌন্দর্য যদি ধরি তাহলে বলতে হয় হ্যাঁ, রয়েছে খানিকটা কল্পনার অপর ভর করে অথবা অভিজ্ঞতা থেকে উপাদান সংগ্রহে কবি যখন তার কথারাজি সাজিয়ে তোলেন রঙিন ক্যানভাসে, তখন সবকিছুতে অতিক্রম করে বোধ করি সৌন্দর্যটা সামনে চলে আসে। কেননা কবির প্রধান বিবেচ্য বিষয় হল নন্দনতত্ত্বের অপার রহস্য। এই যে কথায় কথায় সৌন্দর্যের সঙ্গে আবার রহস্য শব্দটা যুক্ত হয়ে গেল, তাহলে সৌন্দর্য কি রহস্য ঘেরা? আর সাহিত্য কি সত্যিকার অর্থে সৌন্দর্যের রহস্য সৃষ্টি করে? সাহিত্য যে সবসময় ধনের চেয়ে ধাতু প্রাধান্য পেয়েছে, ক্ষুধা নিবারণের চেয়ে গুরুত্ব লাভ করেছে যৌনতা, তার পেছনেও মনে হয় কাজ করেছে রহস্য সৌন্দর্য বুননের প্রবণতা। মানুষের সৃজনশীলতা, কল্পনা ও পরিকল্পনার বেশিরভাগ জায়গা দখল করে আছে নারীর শরীর কিংবা পুরুষের দেহভঙ্গির চমৎকারিত্ব। শিল্পীর তুলির ছোঁয়া কিংবা কথাকারীদের কালির দাগ যত বেশি যৌনতাকে ঘিরে, তার এক শতাংশ পেটকে আশ্রয় করে হয়নি। পেট বলতে এখানে খাওয়া মানে আপনার শরীরের যে চাহিদা, আমরা যে খাবার না খেলে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, সেটাকে বুঝিয়েছে যে সাহিত্য ক্ষুধা মেটায় না, সাহিত্য কি করে? মনের আনন্দ মেটায়, মনের দুঃখ ভুলায়। মানুষের সৃজনশীলতা, কল্পনা, পরিকল্পনার বেশিরভাগ জায়গা দখল করেছে নারীর শরীর কিংবা পুরুষের দেহভঙ্গির চমৎকারিত। কেননা এই মেদবহুল পেট দেখে আমরা কখনো পুলকিত হই না। সৃষ্টির শুরু থেকেই মানুষ প্রগতিশীল এবং এই প্রগতিশীলতার সব সম্ভাবনা যার বাহন হলো ভাষা, সাহিত্য ও শিল্প। আর যেহেতু সাহিত্যকে কল্পনার উপর নির্ভর করে ভাষার শক্তিকে কাজে লাগিয়ে কর্ম সম্পাদন করতে হয়, তাই নন্দনতত্ত্ব সৃষ্টির দিকে তার ঝোঁক থাকে। শিল্পীরা জানেন ভাতের নন্দনতত্ত্ব আর কবিতা কিংবা চিত্রকর্মের নন্দনতত্ত্ব এক কথা নয়। ডাল ভাত মাছের সৌন্দর্য নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি না, সময়ও থাকে না। ভাতের সঙ্গে ক্ষুধা দূর করার প্রসঙ্গ থাকায় তা দ্রম্নত গলাধঃকরণ, অর্থাৎ খাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ খাওয়া পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু আমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায় যে খাদ্যটা সবার জন্য, শিল্প সবার জন্য নয়, এটি কারো কারো। আর যেহেতু সাহিত্য বা শিল্প সবার জন্য নয়, উপলব্ধি ও প্রেরণা সমৃদ্ধ মানুষের জন্য, তাই সৌন্দর্যের ভাবনা এখানে ঢুকে পড়েছে সৃষ্টির আদিকাল থেকে। সাহিত্য দিন বদলে সমাজ পরিবর্তনে বিশ্বাসী। সাহিত্যের সৃজনশীল গতিধারা দেখিয়ে দেয় প্রজন্মের বিশুদ্ধ পথ। ভাষা কিংবা ভূখণ্ডের দূরত্ব অথবা সীমা পরিসীমাকে সাহিত্যে একেবারে পাত্তা দেয় না। কাজেই যুগে যুগে এক ভাষার সাহিত্যকর্ম অন্য ভাষায় রূপান্তরিত হয়েছে এবং পাঠককে প্রেরণা ও আনন্দ জুগিয়েছে। যেন সারা দুনিয়ার মানুষ সাহিত্যের ভুবনে জীবনযাপন, প্রেম, বিরহ কিংবা মিলনের মোহনায় চেতনা প্রকাশ্যে ও অনুভবে নিমিষে এক হয়ে ওঠে। রাজনীতি বা বাণিজ্যের মারপেচে যেমনটা হয় না, কেবল শিল্প সাহিত্যেই পারে মানুষকে বিভেদের কাতার থেকে সরিয়ে অভিন্নতার দরজায় হাজির করতে। সাহিত্য সর্বদা স্বাধীনতাকে পছন্দ করেছে, প্রশ্রয় দিয়েছে, মতামত প্রকাশ করতে কুণ্ঠাবোধ করে না বলে এই মাধ্যমটি হয়ে ওঠে বিবেকের প্ল্যাটফর্ম। অতি কথন পাণ্ডিত্যের বাহাদুরি কিংবা তথ্য বিতরণ যে থাকে না সে কথা বলছি না, সেও রয়েছে। মাঝে মধ্যে লেখক বনাম লেখক, সম্পাদক বনাম সম্পাদক কিংবা লেখক বনাম প্রকাশকের দণ্ড বা কলম যুদ্ধ আমাদের চোখে পড়ে। এসব বাহাস বিতর্ককে আমরা বরং ভাবতে পারি কালের বারান্দায় শব্দের প্রতিচিহ্ন বলে, এবং মূলত শব্দের ধ্বনি প্রতিধ্বনিগুলো বেজে ওঠে নন্দনতত্ত্বের ওপর রহস্য আর ব্যক্তির প্রকাশ প্রচেষ্টার হাত ধরে। নন্দন বিবরণের ভেতর দিয়ে শিল্পী বাঁচতে চায়, বেড়ে ওঠার স্বপ্ন দেখে। দু হাজার বারো সালে সাহিত্যের নোবেল বিজয়ী বৃহৎ জনগোষ্ঠীর দেশ গণপ্রজাতন্ত্রী চীন দেশের প্রথা বিরোধী এবং নিন্দিত নন্দিত লেখক মোহাম্মদ ইয়ান নোবেল পুরস্কার পাওয়ার পর এক সাক্ষাৎকারে বলেছিলেন যে, খুব ছোটবেলায় বই পড়া শুরু করেছি। অনেক বই পড়ার কারণে সাহিত্যের প্রতি আমার আগ্রহ বেড়ে যায়। তখনই মনে হয়েছে আমার অনেক কথা বলার আছে। মনে হয়েছে আমার মনের কথা ব্যক্ত করার সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে স্বাধীন মাধ্যম হচ্ছে সাহিত্য। সুতরাং লেখা শুরু করলাম। অবশ্য নিজের ক্ষমতার প্রমাণ দেওয়ার বাসনাও ছিল আমার, নিজের নিয়তিকে বদলে দেওয়ার ইচ্ছেও ছিল। আমিত্বের অহংকার এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমিত্বের জয় জয়কার মোহাম্মদ ইয়ানের সাহিত্য যাত্রাকে পেরিয়ে প্রবেশ করলেন পৃথিবীর বিরাট ক্যানভাসে। চীনের প্রায় দেড়শো কোটি মানুষের ভাষ্যকার থেকে হয়ে উঠলেন বিশ্বের প্রায় ছয়শো কোটি মানুষের কথাকার। এবং আমরা মনে করি যে তার এই অভিযাত্রার গল্প বা ইতিহাস সৃষ্টির চেয়ে নন্দন ভাবনার দিকে অভিনিবেশ ছিল বেশি। আর সেই নন্দনতত্ত্বের ডানা বেয়ে সাহিত্য স্রষ্টা পৌঁছে গেছেন অনুভবের বিপুল বারান্দায়। চিলির কবি পাবলো নেরুদা একবার বলেছিলেন, তুমি রোজ খেলা করো ব্রহ্মাণ্ডের আলো নিয়ে, লাজুক দর্শনার্থী তুমি এসেছে কুসুম বা জলের রাজ্যে। এই শুভ্র ধবল মাথা যা শক্ত করে ধরে রেখেছি যেন পুষ্প স্তবক প্রত্যেক দিন। আমার দুহাতে তুমি তার চেয়েও বেশি। তার পাঠকরা তখন অনুধাবন করেছে কিভাবে তিনি সৌন্দর্যকে চিন্তার সাথে করেছেন। সৌন্দর্যকে অবগাহন ছিল নেরুদার ভাবনা প্রকাশ আর চিন্তা বিকাশের বিচরণ ভূমি। আবার মির্জা গালিবের কবিতা যখন পাঠ করি, আমি কাঁদব না যদি তোমাকে আরো নিবিড় করে হৃদয়ে ধারণ করি। স্বর্গ ঐশ্বরিক সুন্দর কৌমার্যের মধ্যে তোমাকে কেবলই আমি চেয়েছি। তখনও আমাদের মনের বারান্দায় ভিড় করে নন্দনবাড়ির বিপুল আনাগোনা। গত শতকে ইরানের সর্বাধিক আলোচিত ও প্রভাবশালী নারী চলচ্চিত্র নির্মাতা, প্রথা বিরোধী চিন্তাবিদ ও কবি ফরুখ ফারুকজাদের কবিতায়ও আমরা সৌন্দর্যের অপার রহস্যের সন্ধান পাই। তিনি জানাচ্ছেন, শুক্রবার রুগ্ন অলস চিন্তার শীতল একটি দিন, সীমাহীন ও নিষ্ঠুর বিরক্তকর স্যাঁতসেঁতে একটি দিন। আবার শুক্রবার দুঃখে পরিপূর্ণ আমার বিবর্ণ বিশ্বাস ও নিষ্ফলন প্রত্যাশার শোকে কাতর একটি দিন। সাহিত্য, সাংবাদিকতা, রাজনীতি এবং যাবতীয় জীবনের সৃজনশীল যে স্বাতন্ত্র্য আর পরিশুদ্ধ গণতন্ত্র চর্চার আহ্বান নিয়ে বিশ্ব পাঠকের কাছে নতুনভাবে হাজিরা থাকে পেরুর নোবেল বিজয়ী কথাসাহিত্যিক মারিও ভার্গাস ইয়োসা মানুষের ভাবনার প্রাতিষ্ঠানিককে সবসময় গুরুত্ব দিয়ে চলেছেন। এখানে আরব্য থেকেছে নন্দনতত্ত্বের অসীম যাত্রা, মানব সভ্যতা, প্রাকৃতিক ও সামাজিক শিক্ষা এবং সত্যিকারের কল্যাণ প্রতিষ্ঠার দিকে ইয়োসার প্রবল ঝোঁক লক্ষ্য করা যায়। প্রকাশিত সাহিত্য সম্পর্কে তিনি সভ্যতার অনন্য গতি ও সম্ভ্রম বাহক রূপে বিবেচনা করেছেন। মানুষের বাঁচার অন্যতম সার্বক্ষণিক সঙ্গীয় উপাদান হিসাবেও বইকে এবং পুস্তক নিবন্ধ নন্দনকে তিনি স্থান দিয়েছেন সর্বাগ্রে। বাণিজ্য নির্ভর ও যন্ত্র সভ্যতার এই সময় প্রবাহে বস্তুগতভাবে সাহিত্য সংশ্লিষ্ট নন্দনতত্ত্বের প্রাসঙ্গিকতা বিষয়ে মারিও অত্যন্ত উচ্চকণ্ঠ ও সোচ্চার ছিলেন। তার মতে মানব স্বাধীনতার অস্তিত্ব যখন সংকটাপন্ন হয়ে পড়ে তখন মানুষের সৃষ্টিশীলতা সংকুচিত হয়ে যায় এবং সাহিত্য চিত্রকলা খুব ঐশ্বর্যহীন হয়ে পড়ে। অর্থাৎ সাহিত্য সৌন্দর্য ভাবনার সঙ্গে মানুষের ব্যক্তিগত সামাজিক মুক্তির প্রসঙ্গ জড়িত। যেমন একজন ব্যক্তি তার সমাজ পারিপার্শ্বের ভেতরে পরিবহন করে চিন্তা প্রকাশের উঠানে প্রবেশ করতে পারে। এভাবে বাসিলার ঘাটে বাঁশঝাড়ের নিচে দাঁড়িয়ে স্থির চোখে তাকিয়ে থাকা ডালিখালা কতদিন হলো, হয়তো প্রায় পঁচিশ বছর কিংবা তার সামান্য কিছু কম। একবার বাপন চক্রবর্তীর কবিতায় পড়েছিলাম, বনগাঁ লাইনে বেঁচে ওঠে চাপা বৌদির শরীর। আচ্ছা ডলি খালা, তোমার শরীর কি সেদিন মৃত ছিল অথবা অচল? আমরাও ঠিক মনে পড়ে, অর্থাৎ আমারও ঠিক মনে পড়ে না। কিংবা রেল স্টেশনের ট্রেনের অপেক্ষায় তুমি গভীর চোখ আমার চোখে যখন মেলে ধরেছিলে, তখন কি তোমার শরীর জেগে উঠেছিল গোপনে? সেসব কতদিন আগেকার কথা মনে আছে ডলি খালা? একদিন সন্ধ্যায় ইলেকট্রিসিটি অফ হলে তুমি ভয় পেয়েছিলে, আঁকড়ে ধরেছিলে আমার শরীর। আমার ভেতর তখন মরা বাঁশের বাঁশি ভেদ করে কালো মেঘের বৃষ্টি।
যতদূর মনে পড়ে কেবল এইটুকুই ভাবতে পারি। আজ এতকাল পর তোমাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, সত্যি কি সেদিন ওই হঠাৎ নিঝুম অন্ধকার ভয় পেয়েছিলে তুমি? নন্দনতত্ত্ব সাহিত্য, সাহিত্য নন্দনতত্ত্ব যেভাবে বলি না কেন, মানুষের বাঁচার উপাদান হিসেবে এই দুটি শব্দ ও ভুবনকে আমরা বাদ দিতে পারি না কিছুতেই। ভেবে দেখুন তো, প্রকৃতির মতো অসামান্য শোভা থাকতে, এই সমুদ্র, নদী, পর্বত, আকাশ প্রভৃতির অপরূপ শোভা থাকতে মানব মনের নন্দন ভাবনা ও তা প্রকাশের প্রয়োজনটা কেন পড়লো? সবই তা রয়েছে চারপাশে, অভাবটা তাহলে কিসের, পেটের না মনের? আর হ্যাঁ, নন্দনের সকল কারবার ও পদ্ধতি ওই মনের ভেতরে বাইরের অলিতে গলিতে সীমাবদ্ধ প্রসারিত। মন যার কাছে প্রাধান্য পায়নি, শরীরকে সে চিনতে পারেনি কখনো। আর মন ও শরীর যেখানে বিবেচনার বাইরে, সেখানে সাহিত্য নন্দন তো দূরের বাতিঘর মাত্র। আশা করি আপনারা সাহিত্য নন্দনতত্ত্বের যে গুরুত্ব সেটি বুঝতে পারছেন।
স্যার ওই অবলিক দেওয়া ওগুলো অবলিক দেওয়া কেন?
ওইগুলো সব কবিতার লাইন,
ও
এজন্য অবলিক অবলিক করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ স্যার ওই
মানে কবিতা লাইন যদি এরকম সরাসরি দেওয়া হতো তাহলে তো অনেকগুলো হতো,
হুম, হুম।
এই জন্য একটু কম করে দিছি, মানে লাইন পর পর দিয়ে।
স্যার সব লাইন কি এরকম দেওয়া লাগবে?
আহ না, এর মধ্যে আপনারা আহ দশটা পনেরোটা লাইন ঠিক করবেন, সব লাইন ঠিক করা লাগবে না,
হুম।
মানে সব লেখা লাগবে এরকম না।
স্যার প্রশ্নটা মূলত স্যার কি বলতে চাচ্ছেন, প্রকৃতির সৌন্দর্য?
হ্যাঁ, সাহিত্যে নন্দনতত্ত্বের গুরুত্ব বুঝতে পারছেন?
বুঝতে পারছি সাহিত্য নন্দনতত্ত্ব, কিন্তু স্যার এটা মানে প্রকৃতির সৌন্দর্য নিয়ে লেখা।
না, প্রকৃতির শুধু এখানে সাহিত্য আলোচনা করেছে, দেখছেন না সব সাহিত্যিকদের কবিতার বিভিন্ন লাইন তুলে ধরা হয়েছে।
হ্যাঁ সব সাহিত্যের ভাষা, সব সাহিত্যের ভাষা।
হ্যাঁ হ্যাঁ,
স্যার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনার কথা শুনতে পাচ্ছি।
স্যার বলছি নন্দনতত্ত্বের সংজ্ঞা আর কি, নন্দনতত্ত্বটা কি আর একবার একটু আলোচনা করলে স্যার বুঝতে পারতাম আরো ক্লিয়ার।
আচ্ছা, মূল বিদ্যার যে শাখায় সৌন্দর্য চর্চা করা হয় তাকে নন্দনতত্ত্ব বলে।
জি স্যার।
আর বইয়ের ভাষা যদি আপনি জানতে চান, নন্দনতত্ত্ব দর্শনের একটি শাখা যেখানে সৌন্দর্য, শিল্প, স্বাদ এবং সৌন্দর্য সৃষ্টি ও উপভোগ নিয়ে আলোচনা করা হয়। আরো বৈজ্ঞানিকভাবে বললে হয়, নন্দনতত্ত্ব মানুষের সংবেদনশীলতা ও আবেগের মূল্য এবং অনুভূতি ও স্বাদের বিচার নিয়ে আলোচনা করে। আপনারা এটাও লিখতে পারবেন, আবার আমি যেটা বলছি সেটাও লিখতে পারবেন।
মূল বিদ্যার যে শাখায় সৌন্দর্যের স্বাদ স্যার
চর্চা করা হয়, মূল বিদ্যার যে শাখায় সৌন্দর্য চর্চা করা হয়।
জি স্যার।
সহজ আছে মোটামুটি, গল্প আকারে লেখা, আপনারা লিখতে পারবেন।
জি স্যার।
ভাষা অনেক মজার না?
স্যার গত স্যার বুঝতে পারছেন না, গত ক্লাসের ওইটা দিয়েছিলেন
গত গত ক্লাসে
প্রশ্ন জিমেল করে, গত ক্লাসে যে প্রশ্নটা ওটা জিমেল করে দিয়েছিলেন তাই বলছি।
গত ক্লাসের প্রশ্নটা আহ পড়ানো হয়নি, ওই দিন প্র্যাকটিক্যাল করাইছিলাম, ওই দিন আমরা প্র্যাকটিক্যাল করছিলাম, বুঝছেন?
হুম।
জি স্যার।
আমরা সেটা এখন দিয়ে দেবো, টেনশন নেওয়ার দরকার নাই। আপনারা ছবি অঙ্কন কমায় দিচ্ছেন কেন? এত কমায় দিলে তো হবে না। ফিগার কিন্তু কঠিন আছে অঙ্কন করা, ভালোই। আমরা এরকম করে একবার ছেড়ে দিয়ে না, মানে চেষ্টা করেন, সফলতা অবশ্যই আসবে। আর চেষ্টা না করলে কিন্তু সফলতা আসবে না।
জি স্যার।
আমরা শীট দিয়ে দিচ্ছি।
কাজী কাজল এখন সব শিট পান? আর আপনাদের যে গ্রুপে যে লিঙ্ক দিয়েছিলাম না, শিল্প সংস্কৃতি চারুকলা শিক্ষক নিয়োগ কোচিং, এখানে এই ছবিগুলো পোস্ট করবেন, আপনাদের ছবিগুলো অঙ্কন করেন, মানে আমি যেগুলো শিখাইছি বা আপনি যেগুলো শিখছেন এসবগুলোই
হ্যাঁ। হুম। স্যার ওইটা মানে ওতে ঢোকাটা ঠিক ভালো বুঝতে পারছি না বলে মেসেঞ্জার গ্রুপে দেখ না আমাদের এই কোচিং না।
ওখানে পোস্ট করা বুঝতেছেন না? কি ব্যাপার, এই দুটো এমন আসলো কেন?
স্যার কিছু বলছেন?
Binay Barari at the rate Gmail dot com, এই দুটো এমন আসছে কেন? এমন তো আসার কথা না। সাউন্ড গুলো অফ করে রাখেন। এই যে সবার এরকম আসছে কেন? কি ব্যাপার,
কি সমস্যা হচ্ছে স্যার?
এই মেল সব ডাবলও আসছে, এক মানে নামও আসছে আবার মেলও আসছে, সতেরোটা হয়ে গেছে, হবে তেরোটা। আচ্ছা সবাই পাইলে হলো।
সবাই একটু চেক করবেন তো, আপনাদের শিট পাঠানো হয়েছে,
স্যার দিয়ে দিয়েছেন?
দিয়ে দিছি। এই যে আশাপুর আপনি এই জায়গায় পোস্ট করছেন, আপনারটা কিন্তু সুন্দর হয়েছে।
আচ্ছা
আপনি ওই ইসে পোস্ট করবেন এই গ্রুপে। দেখেন আমি আপনার স্ক্রিন শেয়ার করা অবশ্যই, এই যে শিল্প সংস্কৃতি চারুকলা শিক্ষক নিয়োগ কোচিং, এই যে এই এই জায়গায় পোস্ট করবেন। আর ক্লাসের ভিডিওগুলো এখানে দেওয়া হয়। আপনারা ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করবেন ওই যে ভিডিও দেখার সময়, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা পুনরায় ক্লাসগুলো দেখছেন।
ঠিক আছে স্যার।
নয়তো আমি তো আমি বুঝতেছি না যে এ তো আর সরাসরি না যে দিলাম এক থাপ্পড় এক পড়ে আসেন না কেন, এরকম তো না। তাহলে পুরো দেখার জন্য আমি এই গ্রুপে পোস্ট করতে বলার কারণ কি, যে আপনি ছবি অঙ্কন করছেন আমাকে দেখাচ্ছেন, এটাই।
হ্যাঁ স্যার। স্যার এটা কি ফেসবুক গ্রুপ নাকি?
তারপরে হ্যাঁ, এটা ফেসবুক গ্রুপ, এর লিঙ্ক আপনার আমি দিয়ে দিচ্ছি। দেখেন মনে করেন এই যে মুন রাফি আছেন আজকে ক্লাসে, এই যে আমি আপনার মুন রাফির লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা এইটাতে ক্লিক করলে ওই গ্রুপে চলে যাবেন। যদি ওই গ্রুপে অ্যাড থাকেন তাহলে তো ভালো, না থাকলে অ্যাড হয়ে যাবেন।
ও
গিয়ে ওখানে যাওয়ার পরে এই দেখেন এই যে রাইট সামথিং, আপনার কোনো অপশন থাকবে, এই রাইট সামথিং এ ক্লিক করলে আপনি মানে পোস্ট করতে পারবেন। এই যে রাইট সামথিং ক্লিক করলেন,
ও আচ্ছা,
ক্লিক করার পরে এখানে আপনি ছবি পোস্ট করবেন। এখানে যদি কিছু লিখতে চান লিখবেন, আর না হলে এখানে ছবি পোস্ট করবেন। এই ছবিতে ক্লিক করলে হয়ে যাবে। ছবিতে ক্লিক করলে ছবির অপশন আসবে, এখান থেকে ক্লিক করে যে কোনো একটা ছবি নেবেন। বুঝতে পারছেন?
চেষ্টা করবো স্যার, দেখি পারি কিনা।
জি ধন্যবাদ।
তাহলে সবাই মোটামুটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্যার।
জি বলুন।
আপনিও ভালো থাকবেন।
স্যার, কলেজের ওই ক্লাসের সময়সূচি কি চেঞ্জ করেছেন নাকি?
সপ্তম ব্যাচের আপাতত ক্লাস বন্ধ আছে, নোটিশ করবো হয়তো প্রতি শুক্রবার হবে। ওই যে আপনার আহ অষ্টম ব্যাচের ষোলো তারিখ পরীক্ষা, তো ওদের প্রতিদিন ক্লাস নিতে হচ্ছে।
জি স্যার। ও না, কালকে দেখলাম তো অষ্টম ব্যাচ ছিল, এই কারণে।
হ্যাঁ, আপনাদের তো সপ্তাহে একদিন ক্লাস নেবো এখন থেকে।
ও, স্যার আমাদের যে শিট গুলো দিয়েছেন ওইটা তো ফাইনাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ফাইনাল, ওইগুলোই পড়লে হবে।
যেগুলো হয়ে গেছে।
আর ফাইনাল সাজেশন দেবো, প্রশ্ন অনুসারে ফাইনাল সাজেশন দেবো, চিন্তা করতে হবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
জি স্যার, আসসালামু আলাইকুম।